ভুড়ি বা বট কিনেছিলাম, কিনে মানে একেবারে তো ডিপের, তার জন্য পানিতে ভিজায় রাখছি। এর ভিতর পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, শুকনা মরিচ, জিরা, যা যা মশলা লাগে সমস্ত কিছু কেটে কেটে নিয়ে মশলাটা ব্লেন্ড করে নিলাম। এর মধ্যে ওই যে ভুড়ি বা বটটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, পানিতে নরম হয়ে গেছে। কোরিয়াতে আমরা বট বা ভুড়ি কিনলে এরকম পরিষ্কার করাই থাকে। তারপরে বেশ একটুখানি পরিষ্কার করে টোরে একেবারে গরম পানি দিয়ে বারবার ধুয়ে ধুয়ে ছোট ছোট টুকরা টুকরা করে করে রাইস কুকারে সেদ্ধ করতে দেবো। তার ভিতরে দিয়ে দিয়েছিলাম একটু লবণ আর হলুদ। এখন রাইস কুকারে সেদ্ধ করে নেব। একটা কড়াইতে অনেকখানি তেল দিলাম, কারণ আমি যেহেতু ভুড়ি বা বট রান্না করব, শুকনা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা সব একেবারে দিয়ে দিলাম। অনেক অনেক মশলা দিলাম। এই মশলাটা যত বেশি ভাজা হবে, যত সুন্দর করে ভাজা হবে, তত বেশি খাবারটা সুস্বাদু হবে। মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বট বা ভুড়ি। এখন এটাকে ভালো করে একটু কষায় টষায় কষায় টষায় দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি যেহেতু একেবারে কষানো করব বট বা ভুড়ি, সেহেতু অনেক বেশি একেবারে পানি টানি দিয়ে একেবারে পানি টানিয়েই নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ একসাথেই দিয়ে দিলাম। এখন এই পানিটা কিন্তু সম্পূর্ণভাবে টানিয়ে নিতে হবে। এখন অল্প অল্প পানি ছিল যখন, তখন দিয়ে দিলাম আমার বিশেষ একটা মশলা, মানে ওই যে গুঁড়া মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা, জিরা, গোলমরিচ সমস্ত কিছু একসাথে একটু টেলে নিয়ে তারপরে নিজেরাই গুঁড়ো করে নিতে হবে। এইটা কিন্তু অনেক বেশি ফ্লেভার দেয় খাবার। বেশ অনেকখানি দিয়ে একেবারে ভুঁড়ির সাথে একেবারে মিশাই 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 জ্বালাই একেবারে কষাই নিচ্ছিলাম ঢেকে ঢেকে। অনেকেই বট বা ভুঁড়ি পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। আমাদের জিও বা আমার কাছে বট বা ভুঁড়ি কিন্তু অত্যন্ত পছন্দ। দেশে থাকলে কিনতে তো কেনার পরে তো ঘরে এসে পরিষ্কার করা লাগতো, কোরিয়াতে আমাদের পরিষ্কার করা লাগে না, এরকম পরিষ্কার করাই থাকে। ছেলেটাকে ইদানিং মানে দেশের কোনো একটা খাবার রান্না করলে যদি বলি যে তোমাকে কিসে দেবো, সাথে সাথেই বলবে যে এই প্লেটটাতে দেওয়ার জন্য। এই খাইবগে প্লেটটা যে ছেলেটার এত বেশি পছন্দ, আমার ওই ম্যানামাইল প্লেটটার মতো। দেখেন দিদি কি ওই সুন্দর করে বসে রয়েছে, সে খাবে। তার অনেক পছন্দের খাবার এই যে বট বা ভুড়ি, আর অত্যন্ত পছন্দ করে খাইতে, সেজন্য সে খুব পছন্দ করে খায়। সে সব খাবারই দেশের, মানে আমি যা রান্না করি দেশের মুরগির মাংস একেবারে দেশের স্টাইলে যখনই রান্না করি না কেন, সে প্রচুর মজা করে খায়। তার এই মজা করে খাওয়ার জন্যই কিন্তু আমি বারবার দেশের খাবারটা অনেক বেশি করে রান্না করে অনেক বেশি করে আমার ছেলেটাকে খাওয়াই। এর জন্য কিন্তু ওর স্বাস্থ্য দিন দিন বেড়ে যাচ্ছে। ঠিক ঠিক স্বাস্থ্য বেড়ে যাওয়া ভালো না। এটা হচ্ছে ড্রাইড ফাইল ফিশ, মানে ওই যে মাছ, সমুদ্রের মাছগুলো কোরিয়ানরা কোম্পানিতে মানে মানে নিয়ে আসার পরে অনেক প্রসেসিং করে ঠরে ঠিক এইভাবে তৈরি করে করে বিক্রি করে। নানান রকমের পাবেন এগুলো, ছোট বড় সাইজের, অনেক ঝাল বা ঝাল না বা একটু মিষ্টি টাইপের, এইরকম অনেক কিছুই পাওয়া যায় এরকম মাছের। আমি যখন প্রথম কোরিয়াতে আসছিলাম, আমার প্রথমে মানে আমাকে আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম ইনচন দিয়ে, আমাকে খাইতে দিছিল, মানে রাস্তা থেকে কেনা হয়েছিল এগুলো স্ট্রিট ফুড থেকে। তো এই মাছের এই ফাইল ফিশটা কেনা হয়েছিল, এটাকে বলা হয় চিপফো।
কোরিয়ানরা খুব বেশি পছন্দ করে। আর কেনা হয়েছিল অক্সুসু, অক্সুসু হচ্ছে ভুট্টা, সেদ্ধ ভুট্টা। তা আমাকে যখন এই দুইটা দিয়েছিল আমি কিন্তু খাই নাই। ভুট্টা সেদ্ধটাও আমার কাছে একেবারে প্রথম ছিল কোরিয়াতে আসার পরে। তো আমি ভুট্টা সেদ্ধটা নেওয়ার পরও আমি বলছিলাম যে না পরে খাবো। আর মাছ দেখে তো আমি পুরো অবাক, মানে সেই লেভেলের অবাক। এই দেখেন আমি পুডিংও তৈরি করছি, আর আমার ছেলের সাথে আবার বসে ইও খাওয়া আরম্ভ করছি, বিরিয়ানি বলেন বা পোলাও বলেন বা একসাথে এই যে ভাত টাত রান্না করে খাচ্ছিলাম। তো ওই যে যখন আসতেছিলাম তখন ওই যখন ফাইল ফিশ ওই যে চিপও কিনছে মাছের যেটা, ওরা তো খাচ্ছিল না, আমি না অবাক হয়ে দেখতেছিলাম যে ওরা কিভাবে খায়। আমি একেবারে আমি খাইতে পারতেছিলাম না, আমার আমি খাইতে পারতেছিলাম না মানে আমি খাই নাই, গন্ধ আসে আমার কাছে এখন পর্যন্ত গন্ধ আসে, আমি খাই না। কিন্তু কোরিয়ানরা খুব পছন্দ করে, ওরা বেশ ভালোই পছন্দ করে এটা। ছোট বড় সকলের কাছে চিপও যদি বলেন যে ফাইল ফিশ, তাহলে কেমন মজা বা কি বৃত্তান্ত, সবাই খুব পছন্দ করে। ছোট বাচ্চারা একেবারে জন্মের পর যখন খাওয়া স্টার্ট করে খাবার দাবার, তখনই দেখা যায় ফাইল ফিশগুলো একেবারে ছোট ছোট টুকরা করে হাতে ধরাই দেয়, খাও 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 এইরকম। তা আমি কিন্তু এখনও খাই না, কারণ আমার কাছে একটু বেশ গন্ধ লাগে। অনেক সময় দেখা যায় কেউ ফাইল ফিশগুলো নিয়ে আসে চুলার উপরে একটু ভাজা করে খায়, তেল দিয়েও একটু ভাজে, আবার তা না হলে আগুন একটু পোড়াই টোড়াইও।
খায়।
অনেকদিন পর আমার ছেলের সাথে জিওর সাথে আমরা বসে একসাথে খাইতেছিলাম, তা ভাবছিলাম একটু শেয়ার করি। আর বেশ ঠান্ডা পড়ছে কোরিয়াতে, এত এত ঠান্ডা বুঝবেন না, বাইরে প্রচুর ঠান্ডা। আমাদের ঘংজুতে একটু সামান্য সকালবেলা একটু স্নো পড়ছিল, তুষারপাত, মানে না পড়ার মতো এরকম, তারপরে স্টপ হয়ে গেছিলো। এখন আর কোনো স্নো টোনো পড়তেছে না। আবহাওয়া প্রচুর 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 ঠান্ডা। আমি ঠান্ডার ভেতরে তো বাইরে যাইতেই পারতেছি না, তারপরে একটু একটু করে বাইরে যাচ্ছি, প্রয়োজনীয় কাজগুলো করতেছি, বাজার করতেছি, যেহেতু স্কুলেই যাচ্ছে। আর এখানের স্কুল ড্রেস পরে যখন বাচ্চারা যায় না, একেবারে আমি যেটা দেখি জিওর তো একেবারে নাইলনের, আমি যেটাকে বলি নাইলনের কাপড় চোপড়, বুঝছেন? ওর কাপড় চোপড় যদি আমি একদিন দেখাই ভিডিও করে যে কি কাপড় দিয়ে তৈরি করা হয়, ঠিক ওই কাপড় পরে এত এত শীত ও চলে যাইতেছে, মানে ঠান্ডা সহ্য করতেছে। অনেক ছেলেমেয়েরা আছে জাম্বার পরে, জাম্বার পরে যাতায়াত করে, কিন্তু জিও জাম্বার পরবে না, জিওর লজ্জা লাগে জাম্বার পরতে, সবাই দেখবে ও জাম্বার পরছে। ভাই রে ভাই, ওকে কতগুলো জাম্বার কিনে দেওয়া হয়েছে, মানে সবসময় কিনে দেওয়া হয়। যেমন ওর তো এখন তো বয়সটাই এরকম যে ওর সাইজগুলো চেঞ্জ হয়, যেহেতু প্রতি বছর চেঞ্জ হয়, ওর সাইজের সাথে পারা যাইতেছে না। আপনাদের দুলাভাইয়ের সাইজ আর ওর সাইজ একেবারে আলাদা। ওর যে অক্কে বলে এটা, যেটা ওই যে ঘাড়ের ওই যে এইটা অংশটা, ভাইরে ভাই, এটা একেবারে ওর আলাদা একটা বৈশিষ্ট্য। ওদের পরিবারের বলতে পারেন, ওদের যে আমার যে শ্বশুর বাড়ির ওদের এই অক্কের ইটা, মানে ওই যে যেটা বলে ঘাড়ের এই সাইডটা একটু বেশ এরকম লম্বা হয়ে থাকে থাকে মানে কি আমার শাশুড়িরও কিন্তু এরকম একেবারে মানে বডি, মানে এরকম যেটা বলে আমি যেটা বলি চ্যাপটা, চ্যাপটা বডি। ওকে আগে চ্যাপটা বললেও ডাকতাম, আপনারা তো শুধু বলেন ওকে পচা বলেন কেন, ওর তো কত নাম, আমি কত ভালোবাসি ওকে, কত নামে ডাকি, বলছেন ডাকাত কি আর শেষ আছে মায়ের কাছে? সন্তানকে যে কোনো নামে আমরা ডাকতে পারি ভালোবাসি।
তো
স্কুলের ছেলেমেয়েরা কিন্তু অনেক জাম্বার পরে, অনেকেই জাম্বার পরে, আবার অনেকেই পরে না, মানে যার যার ব্যাপার। ওই যে আছে না ফ্যাশন, বুঝছেন ফ্যাশন, স্কুলের ছেলেমেয়েরাও বুঝে যে ফ্যাশন দিতে হবে। আমি যদি বলি শীত শীত তাহলে কেমন হইলাম, কেমন পুরুষ বা কেমন মেয়ে হইলাম, এইরকম একটা ভাব চলে আসছে ওদের ভেতরে যে আমি একটা খুব ভালো একটা যুবক বা ভালো একটা ইয়া হব, আমার কাছে শীত শীত আমার ভাব থাকবে না, আমি খুব স্মার্ট, এইরকম একটা ভাব চলে আসছে। কিন্তু এতে যে শরীরের খারাপ হয় বা শরীরের ক্ষতি হয়, অনেক ঠান্ডা লাগে। বাইরে ভাই এই কথাটা ওরে বুঝাবে কে? ছেলেটা একটা জাম্বারও এখন পর্যন্ত পরে না স্কুলে যাওয়ার সময়, জানেন, একটা জাম্বারও পরে না, ওই পরে চলে যেতেছে। তাই আমি বলছি কি তুমি আর কি পরবা? তা অনেক বলা ঠলার পরে ওর যে হুডুটি আছে, হুডুটি ওইটা একটা পরে। ভাই আমি অবাক হয়ে যাই কেমনে শীত সহ্য করে। ওই প্যান্ট, যে প্যান্ট স্কুল প্যান্ট, বাবারে ভাই ফুল প্যান্ট, বাতাস তো খালি এইরকম এই দিক দিয়ে যায় আর ওই দিক দিয়ে আসে এইরকম। আমি একদিন সময় করে মানে মনে করে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সত্যি সত্যি ওই যে স্কুলের জামা প্যান্টগুলো কেমন, মানে কতটা নাইলনের, আমি তো বলি নাইলনের, মানে বাতাস এই পাশ থেকে ঢোকে আর ওই যায়, মানে বলতে পারেন মশারির কাপড় চোপড়, আমি এরকমও বলি।
প্যান্ট।
বা এই যে আমি ওই রকম কাপড় চোপড় আমাদের দেশে স্কুলে এরকম পরে না, মানে এই স্টাইলের কাপড় পরে না, কারণ খুব বেশি এটা আমাদের দেশে খুব ভালো হবে, কারণ ওই যে আমাদের দেশে যে পরিমাণে গরম, আমি দেখছি যে আমি যখন স্কুলে পড়তাম, রূপসা স্কুলে পড়তাম, প্রচুর গরম লাগতো, আমরা গরদেরও কাপড় পরছি, সাদা ছিল আমাদের স্কুল ড্রেস, একেবারে গরদের কাপড়, তারপরে সিল্কের, সুতির কাপড়টা তো পরতেই পারতাম না, কারণ সুতির কাপড় পরলে পরে দেখা যায় তো ওই কেমন যেন একটা কাপড় ছিল স্কুলে, আমরা যখন রূপসা স্কুলে পড়তাম, সাদা ড্রেস, কেমন অন্য একটা কাপড় ছিল, ওই কাপড়টা দিয়ে আমরা সবাই ওই রকম কিনে ড্রেস তৈরি করতাম।
ওকে।
ওই কাপড়টাও ছিল একদম গরম গরম, গরমের সময় আরও গরম। এই আমার মনে হয় কোরিয়ানদের এই কাপড়টা যদি আমি বাংলাদেশে এরকম ই করা যেত, আমাদের দেশে গরমের সময় অনেক অনেক উপকার হতো ছেলে মেয়েদের, মানে ওরা এই গরমটা ফিল করতে পারতো না, বাতাসের মানে ছড়াছড়ি ছড়াছড়ি। দেন আমার স্টাইল দেন খাওয়ার, বুঝছেন।